কালির বাজার মুদির দোকান, কাঁচা বাজার এবং প্লাস্টিক সামগ্রীর দোকানে ভয়াবহ আগুন, আহত ফায়ার সার্ভিসের এক। রবিবার ছয় অক্টোবর এগারোটা পনেরো মিনিটে কালির বাজারে লাগে এই আগুন। আগুনের ফুলকি দেখতে পেয়ে তৎক্ষণাৎ ট্রিপল নাইনে ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয়। তৎক্ষণাৎ এগারোটা চব্বিশ মিনিটের মধ্যে নবীগঞ্জ ফায়ার সার্ভিস এবং জিমখানা ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজে লাগে আগুন আগুন নিয়ন্ত্রণের। আনুমানিক তিরিশটিরও বেশি কাঁচামাল, মুদি দোকান এবং প্লাস্টিকের দোকান দগ্ধ হয়েছে বলে জানান ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। কালির বাজারে এই আগুনের সূত্রপাত এখনো জানতে পারেনি ফায়ার সার্ভিস। আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে আহত হয় ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা। ফায়ার সার্ভিসের অফিসার আরও জানান, আগুন এখন নিয়ন্ত্রণে। আগুন নিভার পর ক্ষতি কতটুকু হয়েছে তা জানাতে পারবেন তিনি।
ওনা যে নিকাছে এই এখন চলবো।
খুব কাছাকাছি সময় ওরা করছে, যেহেতু কাঁচা বাজার চিন্তা করে আমরা সময় দুই স্টেশন থেকে চারটা গাড়ি, পরে নারায়ণগঞ্জ থেকে আরো একটা গাড়ি, মোট পাঁচটা ইউনিট আমাদের এখানে কাজ করতেছে। পানির স্বল্পতা থাকার কারণে আমাদের যে পাম্পগুলো আছে পাম্পগুলো নদীতে ফিট করা হয়েছে। আগুন বর্তমানে নিয়ন্ত্রণ কাজ চলতেছে। আপনারা জানেন কাঁচা বাজারের মধ্যে অনেক মশলা, এই মশলাগুলোর কারণে প্রচন্ড ধোঁয়া সৃষ্টি হয়েছে এবং ধোঁয়াগুলো অনেক ঝাঁঝালো ধোঁয়া, যে শুকনা মরিচ, ধনিয়া ইত্যাদি মশলা আইটেম থাকার কারণে আমাদের ফায়ার ফাইটারটা অনেক বেগ পাইতেছে। আমাদের একজন ফায়ার ফাইটার আহত হয়েছে, ধোঁয়ায় আহত হয়েছে, সে বর্তমানে ভিক্টোরিয়া হাসপাতালে আছে। আগুন বর্তমানে নিয়ন্ত্রণে আছে, এছাড়া কোনো আহত নিহত আমরা খবর পাইনি। এবং আগুনে বেশ কিছু দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে বেশিরভাগই মুদি দোকান, মশলার দোকান, বিভিন্ন প্লাস্টিক সামগ্রীর দোকান ছিল। কোনো আহত নিহত এই পর্যন্ত কোনো খবর পাইনি। আগুন বর্তমান নিয়ন্ত্রণে এবং আগুন বাড়ার কোনো সম্ভাবনা নাই।
আগুনের সূত্রপাত
আগুনের সূত্রপাত আমরা সম্পূর্ণভাবে আগুন নির্বাপনের স্থানীয় যে বাজারে বাজারের লোকজন আছে তাদের সাথে কথা বলে কী কারণে লেগে অনুসন্ধান করে তারপর বলতে পারবো, এবং ক্ষয়ক্ষতি আমরা অনুসন্ধান করে অনুসন্ধান করে বলতে পারবো কী পরিমাণ কতগুলো দোকান ক্ষতি হয়েছে, দোকানে মালামাল কী ছিল, এটা নির্বাপন করার পর বলতে পারবো। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে বাড়ার কোনো সম্ভাবনা নেই।
কতক্ষণ আপনারা খবর পাইছিলেন কয়টায় এবং নিয়ন্ত্রণ
আমরা খবর পাইছি এগারোটা চব্বিশ মিনিট সময় আগুন খবর পেয়েছি। এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আছে।
আনুমানিক কতগুলো দোকানে আগুন
কতক্ষণ লাগছে?
আনুমানিক তিরিশটা প্লাস দোকান হতে পারে, তারপরে কম বেশি হতে পারে। আমরা আগুন সম্পূর্ণ নির্বাপন করে বুঝতে পারবো, যেহেতু রাতের বেলা অন্ধকার সময়, তারপর আমরা সম্পূর্ণ নির্বাপন করে বুঝতে পারবো কি পরিমাণ ক্ষয়ক্ষতি। ধন্যবাদ সবাইকে।